আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রতিনিয়তই আপনাদেরকে বিভিন্নভাবে হাদিস শুনিয়ে থাকি। আজকে একটু ডিফারেন্ট, একটু বিপরীত একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। হাদিসটি হলো, আমরা সকলেই জানি কিন্তু আমল করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে ওই কাজটি গ্রহণযোগ্য বেশি যে কাজটি প্রতিনিয়ত আমরা করি, সামান্য অল্প হলেও প্রতিনিয়ত কন্টিনিউ করা, কিন্তু আমরা কন্টিনিউ করি না। দেখা গেছে আমাদের ওস্তাদ, আমাদের শিক্ষক, আমাদের মসজিদের খতিব যারা আছেন, তারা আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেন যে এই নামাজটা তুমি প্রতিনিয়ত কন্টিনিউ করবে, এই পড়াটা তুমি প্রতিনিয়ত এক পৃষ্ঠা করে পড়বে, দুই লাইন করে পড়বে, কিন্তু আমরা পড়ি না। তার কারণে এমন একটা সময় আসে যখন আমরা নিজেদেরকে আর ওখান থেকে উত্তরণ করতে পারি না, আমরা বিপদে পড়ে যাই, আমাদের সামনে অনেক বড় পাহাড় জমা হয়ে যায়। আমার অনুরোধ থাকবে, আসুন আমরা যে কোনো কাজ, যে কোনো ব্যাপারে ফেলে না রেখে দৈনিক অল্প অল্প করে এগিয়ে যাই। ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী যদি আমরা আমল করি, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন, আমরা সফল হতে পারবো।